আপনি কি জানেন বাংলাদেশ থেকে প্রতি বছর প্রচুর পরিমাণে স্টুডেন্ট USA-তে আসে 100% স্কলারশিপ নিয়ে এবং ফুল ফান্ডিং নিয়ে। যদিও বা USA-তে ফুল ফান্ডিং বা 100% স্কলারশিপ একটু টাফ, বাট অসম্ভব কোনো কিছু না। যেহেতু আমরা দেখছি আমাদের চোখের সামনে বাংলাদেশ থেকে আসছে প্রচুর পরিমাণে স্টুডেন্ট, তো অসম্ভব কোনো কিছু না। আজকে আমি এক্সপ্লেন করব কোন ধরনের স্কলারশিপ পাওয়া যায় সাধারণত এবং কিভাবে আপনি অ্যাপ্লাই করবেন এবং আপনার চান্স বাড়াবেন। সাধারণত তিন ধরনের স্কলারশিপ পাওয়া যায় USA-তে। একটা হলো ইউনিভার্সিটি বেসড, সেকেন্ড হচ্ছে অ্যাসিস্ট্যান্টশিপ, থার্ড হচ্ছে এক্সটার্নাল অথবা গভর্নমেন্ট স্কলারশিপ। ইউনিভার্সিটি কীভাবে আপনাকে দেয়? প্রত্যেকটা ইউনিভার্সিটিতে তাদের নিজস্ব কিছু ফান্ড থাকে, ওই ফান্ড থেকে স্টুডেন্টদেরকে স্কলারশিপ দেওয়া হয়, ফান্ডিং দেওয়া হয়। তার মধ্যে খুব পপুলার হচ্ছে মেরিট বেসড স্কলারশিপ, একটা হলো নিড বেসড স্কলারশিপ। অ্যাসিস্ট্যান্টশিপ হচ্ছে আপনি প্রফেসর হয়ে আপনি কিছু কাজ করে দেবেন, প্রফেসরের কাজ করে দেবেন, সেই প্রফেসরের সুপারিশে আপনার টিউশন ফি অনেক ক্ষেত্রে মাপ হয়ে যায়। আবার সেই প্রত্যেকটা স্টুডেন্টদেরকে যারা প্রফেসরের সাথে কাজ করে স্টাইপেন্ড দেওয়া হয়। থার্ড হচ্ছে এক্সটার্নাল বা গভর্নমেন্ট। এক্সটার্নাল হচ্ছে সেখানে কোনো ভার্সিটির কোনো হাত থাকবে না, বাইরের কোনো প্রাইভেট অথবা পাবলিক প্রতিষ্ঠান আপনাকে স্কলারশিপ দিবে বা গভর্নমেন্টের কিছু প্রতিষ্ঠান আপনাকে স্কলারশিপ দিবে, সেই স্কলারশিপ নিয়ে আপনি ভার্সিটিতে পড়তে আসবেন। তাদের মধ্যে খুব পপুলার দুটো হচ্ছে যে ফুল ব্রাইট স্কলারশিপ আর হামফ্রে স্কলারশিপ। আর অথবা বাংলাদেশের গভর্নমেন্ট যদি কাউকে দেয়, বাংলাদেশের গভর্নমেন্ট কীভাবে দেয়? আপনারা অনেক সময় দেখবেন যে গভর্নমেন্টের ঊর্ধ্বতন কর্মকর্তাকে পড়ালেখার জন্য বিদেশ পাঠিয়েছেন, এটা বাংলাদেশ গভর্নমেন্ট তাকে স্কলারশিপ দিয়েছে সে দেশের বাইরে গিয়ে পড়ার জন্য। এটা হলো এক্সটার্নাল স্কলারশিপ। গভর্নমেন্ট বা এক্সটার্নাল স্কলারশিপ খুবই টাফ, খুব কম্পিটিটিভ, এটা খুব রেয়ার মানুষই পায়। রেয়ার বলতে সেখানে সিট সংখ্যা থাকেই কম, তার জন্য ওই জায়গায় প্রচুর পরিমাণে কম্পিটিটিভ থাকে, এটা খুবই টাফ। এখন আদার্স যে দুটা আছে, ভার্সিটি বেসড আর একটা হলো অ্যাসিস্ট্যান্টশিপ, এগুলো খুঁজবেন কোথায়, কিভাবে আপনি নিতে পারেন এই স্কলারশিপগুলো? ভিডিও ডিসক্রিপশনে অনেকগুলা স্কলারশিপের লিঙ্ক দিয়ে দিব, খুব ট্রাস্টেড, সেগুলো থেকে আপনি ওই লিঙ্কে ঢুকে আপনি দেখতে পারবেন। আর হচ্ছে যে প্রত্যেকটা ভার্সিটির ওয়েবসাইটে ফাইন্যান্সিয়াল এইড বা স্কলারশিপ নামে একটা সেক্টর থাকে, ওই জায়গায় আপনি ক্লিক করে ওই জায়গায় ঢুকে আপনি সব ভার্সিটির সব তথ্য আপনি ওই জায়গায় পাবেন, কীভাবে তারা স্কলারশিপ প্রোভাইড করে। আর হচ্ছে রিসার্চ বেসড স্কলারশিপ পাইতে হলে আপনি প্রফেসর ম্যানেজ করতে হবে, আগে প্রফেসরকে নক দিতে হবে, প্রফেসরের যে রিসার্চ, প্রফেসরের যে ল্যাব, প্রফেসর যে বিষয়গুলো নিয়ে কাজ করছে ওই বিষয়ের সাথে আপনার ইন্টারেস্ট বা আপনার ইন্টারেস্ট আছে বা আপনার তার সাথে কাজের সাথে সঙ্গতি আছে, আপনার যে রিসার্চ সাইটগুলা, আপনি নর্মালি সাধারণত প্রফেসরকে মেল করবেন, প্রফেসর আপনি মেলে উত্তর দিবে।
এখন হচ্ছে আপনি আপনার স্কলারশিপ পাওয়ার চান্সেসটা কীভাবে বাড়াবেন। তার প্রথম হচ্ছে যে আপনার সিজিপিএ বা জিপিএ 3.5-এর উপরে থাকাটা সবচেয়ে ভালো। 3.5-এর নিচে থাকলে স্কলারশিপ পাবেন না বা একেবারেই পাবেন না এমনটা না, তবে সবচেয়ে নিরাপদ বা সবচেয়ে ভালো হচ্ছে 3.5-এর উপরে থাকা। তারপর হচ্ছে আইএলটিএস বা জিআরই, এই ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্টগুলোতে খুব ভালো একটা কোর্স থাকা। আর হচ্ছে যা স্টেটমেন্ট অফ পারপাস, এটা খুব ভালোভাবে লেখা, মানে হার্ট টাচ করার মতো এরকম সেন্টেন্স, এরকম ওয়ার্ড ইউজ করা। হার্ট টাচিং বলতে ইমোশনাল না, আপনি যে প্রফেসরের সাথে বা ওই সাবজেক্টের সাথে আপনার সঙ্গতি আছে এরকমভাবে লেখা যে 100টার মধ্যে বা 1000টার মধ্যে আপনাকেই পিক করবে এমনভাবে, এতটা সুন্দরভাবে লেখার ট্রাই করা। একটা strong recommendation letter. Strong recommendation letter বলতে আপনি যার থেকে রিকমেন্ডেশন লেটার নিচ্ছেন সেই পার্সনের প্রোফাইলটা স্ট্রং কিনা সেটা ম্যাটার করে। আর সর্বশেষ হচ্ছে যে আর্লি অ্যাপ্লাই করা। লেট অ্যাপ্লাই করলে হয় যে অনেক সময় লেট, প্রথমে যারা অ্যাপ্লাই করে থাকে তাদের মধ্যেই স্কলারশিপে যে তাদের ওই স্পেসিফিক ভার্সিটি বা সাবজেক্টের যে কোটাগুলো থাকে স্কলারশিপের, ওগুলো শেষ হয়ে যায়, শেষ পর্যায়ে এসে পাওয়া যায় না। তার জন্য ট্রাই করা আর্লি অ্যাপ্লাই করা। আপাতত সংক্ষেপে এতটুকুই স্কলারশিপ নিয়ে। অসম্ভব কোনো কিছু না, একটু হার্ড সেটা আমিও জানি, আপনারাও জানেন, একটু হার্ড, অসম্ভব কোনো কিছু না। ট্রাই করেন, পারবেন। যারা USA আসতে চায় তাদের সবার জন্য শুভকামনা। Bye bye.